বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে একই দলের এক কর্মীকে খুনের হুমকি দেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা প্রকাশ্যে এনেছে তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব। অভিযোগকারীর বক্তব্য, যাকে খুনের হুমকি দেওয়া হয়েছে তার নাম রূপাস ওরফে আবু কালাম। তিনি সিউড়ি থানা এলাকার হাড়াইপুর গ্রামের বাসিন্দা। রূপাসের অভিযোগ, তার খুনের ষড়যন্ত্রের আলোচনা ভাইরাল ভিডিওতেই ধরা পড়েছে। আলোচনায় উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। রূপাস জানিয়েছেন, তিনি সিউড়ি থানায় লিখিত অভিযোগ করবেন। অভিযুক্তদের দাবি, অভিযুক্ত তৃণমূল ব্লক সভাপতি নুরুল শাল ইসলাম দাবি করেছেন, ভাইরাল ভিডিওর বক্তব্য হারাইপুরে রূপাসকে নয়, বরং পাড়ুই থানার বনশঙ্কা গ্রামের রূপাস মাহারাকে উদ্দেশ্য করেই বলা হয়েছে। কারণ সেই রূপাস নাকি নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালিয়ে একজনকে ধাক্কা দিয়েছিলেন। দলের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া, সিউড়ি দু নম্বর ব্লকের কার্যকরী সভাপতি অনুব্রত পন্থী জানিয়েছেন, নুরুল ইসলাম দীর্ঘদিন ধরেই হারাইপুরের রূপাসকে নিজের দলে টানার চেষ্টা করছিলেন। রূপাস রাজি না হওয়ায় এই খুনের আলোচনা হয়। বিষয়টি দলের উচ্চ নেতৃত্বকে জানানো হবে তা বলে জানিয়েছেন।
হ্যাঁ, মানে ভিডিও কি দেখেছেন আপনি?
কালকে মোবাইলে দেখছিলাম আমি, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে আপনার ওই সিউড়ি দু নম্বর ব্লকের সভাপতি নুরুল ইসলাম, তিনি আমার নাম ধরে প্রকাশ্যে হুমকি দিচ্ছে। বলছে যে
কে বলছে?
সেখানে নুরুল ইসলাম বলছে যে এরকম ব্যাপার, বাসকে বলগা বাঁচবি তো আমাদের দিকে আয়, এরকম টাইপের একটা কথা বলছে। তো সেই কথাটা শোনার পরে আমার পরিবার এবং আমি প্রচণ্ড হারে আতঙ্কিত। আমি তার জন্য দলের উদ্বোধন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, থানায় দ্বারস্থ, থানায় যে কমপ্লেন করবো।
আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায়, কিন্তু এইটার মধ্যে খুব হাস্যকর ব্যাপার যে এখানে কোথাও আমি মারবো কথা বলা আছে, মরবি বলা আছে, মানে সে নিজে নিজে মরবে। কেন? রূপাস মাহারা নামে একটি ছেলে মদ্যপ অবস্থায় মোটরসাইকেল চালিয়ে কালকে একটি ছেলেকে ধাক্কা মারে, ঠিক আছে? এবারে ওখানে ছেলেরা উত্তেজিত হয়েছিল, আমি ওদেরকে বলেছিলাম যে না, কোনো মারধর করা যাবে না। তখনই প্রসঙ্গক্রমে এই কথাটা বলেছিলাম। এই এদিকে এই বনশঙ্কর এই সাইডে বাড়ি ছেলেটার, রূপাস মাহারা। তো বললো যে আমার বক্তব্যটা এটাই ছিল যে ওকে বল তুই কি মরবি, মানে যেভাবে বেপরোয়া গতিতে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে তাতে তো মরে যাওয়া স্বাভাবিক, নিজে নিজে কেউ মারবে কেন, নিজেই মারা যাবে। সেই কথাটাই বলা, সেটাকে একটা বিকৃত করে দেখানো হচ্ছে।
আপনার খবর আপনার ভাষায়।